ভারত, প্রথমত ভারত আমার কেউ না। আমার জন্ম বাংলাদেশে, আমার বাবা, দাদু, দাদু দাদু সবাই বাংলাদেশেই ছিল।
আচ্ছা।
ভারত আমাকে এসে বলবে যে আপনি আন্দোলন করুন এবং আমি করবো, আমি কি তাদের পুতুল? আপনাদের কি মনে হয় যে বাংলাদেশের মানুষ ভারতের মানুষের পুতুল?
না না, বাংলাদেশে মানুষ ভারতের পুতুল না, কিন্তু বাংলাদেশে কিছু কিছু মানুষ আছে যারা ভারতের কথা উঠে আন বসে।
ভারতের মানুষ যখন পদ্মার পানি ঢেলে দেয়, ফারাক্কা বাঁধ খুলে দেয়, তারা তো কখনোই বিচার করে না যে এটা হিন্দু না মুসলিমের বাড়িতে যাচ্ছে।
বাত তো সহি হ্যায়।
ভারত শুধুমাত্রই আমার প্রতিবেশী রাষ্ট্র, এছাড়া ভারতের সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক আমার নাই এবং আমার এই আন্দোলন কোনোভাবেই ভারত দ্বারা প্রভাবিত না।
তাই
আমাদের একটাই কথা, আপনারা সরকারকে বলেন, সরকার আট দফা নিয়ে কথা বলুক, আট দফা যদি মেনে নেওয়া হয় একটা হিন্দু রাস্তায় থাকবে না।
আমার মনে হয় না থাকলেও কোনো সমস্যা হবে, আপনারা থাকেন, সমস্যা না।
ওটা নিয়ে কোনো কথাই বলে নাই, তাহলে কিভাবে আপনারা বলেন যে ভারত করতেছে কিনা? আর ভারতের আমাদের এই আন্দোলনের সাথে ভারত কেন থাকবে? তো এখান থেকে কি তাদের কোনো লাভ আছে?
ইয়েস,
কোনো লাভ নাই।
তলে তলে সবই হয়, আর এখন এসে বলতেছে নয় ছয়।
তিন রকমের ধর্মের লোক বেশি আছে, খ্রিস্টান, ইসলাম আর হিন্দু। একশো জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে, একবারই বলবে আমাদের ভগবান ঈশা মসীহ, যিশু খ্রাইস্ট। মুসলমানকে জিজ্ঞাসা করবে তিন থেকে পঞ্চাশ, মানে মৃত্যুর আগে পর্যন্ত যাকে এই তোদের ভগবানকে, একই উত্তর দেবে, ভাই আমাদের ভগবান হলো আল্লাহ। হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয়, ভাই তোদের ভগবানকে, confuse, hundred percent Hindu hundred percent confuse, জানে না ভগবানকে। দ্বিতীয়ত, যদি তুই মুসলমানকে জিজ্ঞাসা হয় তোরা মসজিদে কেন যাচ্ছিস, ওদের শেখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য, সপ্তাহে ওরা হান্ড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই। তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে, কোথায় যাও না, আমাদেরকে একদিন তারা চার্চে যাবে, কেন? ঈশ্বরের প্রার্থনা করার জন্য। ওদের শেখানো হয় জন্মের থেকে, এটা সংস্কার। আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ, হ্যাঁ আমার ছেলের বিয়ে হচ্ছে না, আমার মেয়ের বাচ্চা হচ্ছে না, আমার বাবা হসপিটালে আছে, কালকে আমার মামলার ডেট আছে, আমার ব্যবসা খুব খারাপ, আমার শরীর খুব খারাপ। Ninety nine point ninety nine Hindu জানে না মন্দিরে কেন আসা উচিত, তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে।
ইয়েস।
মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে, বলবে ভাই নামাজ রোজা যদি না করি দোজকে যাবো, অর্থাৎ নরকে যাবো। ওদেরকে বলবে যদি করো নামাজ রোজা করি তাহলে বেহেশতে স্বর্গে যাবো। আর হিন্দুদেরকে বলছে তোমরা মরার পরেই নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু এটাই বলে, মিথ্যাই বলে, আমার বাবার স্বর্গে স্বর্গে গিয়ে বসে। তোর বাবা কি জমি কেনা আছে নাকি স্বর্গে? তোর বাবা জমি কেনা আছে? তোর বাবা মরার পরে স্বর্গে গেছে, হোয়াটসঅ্যাপ করে এই যে অ্যাটাচ বাথরুম টয়লেট, আমি একদম ভালোভাবে পৌঁছে গেছে, তোর বাবা স্বর্গে গেছে জানিস তুই? মৃত্যুর আগে এত কষ্ট করে আমরা মারা যাই, মারা পরে আমার বাবা স্বর্গে গিয়ে বসে আছে, তোর বাবার জন্য জমি কেনা আছে না, এরকম বলা যাবে না।
গাইস, আমরা যখন তাদের নিয়ে উচিত কথা বলতে যাই তখন তাদের জ্বলে খুব, বাট এখন দেখেন তাদের জাত ভাই তাদের সত্যিটা ফাঁস করে দিচ্ছে। এতে আর আমরা কি বলবো, যা বলার তারাই তারাই বলুক। হ্যালো এভরিওয়ান, বাংলাতে করা সব থেকে হাস্যকর এবং মজাদার কিছু ভিডিও নিয়ে আজকে ভিডিওটি প্রতিবারের মতো আজকে ভিডিওটা অনেক বেশি মজার হতে চলেছে। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক।
চলো ভাই।
মানে এটা কোনো কথা?
ভাইরে ভাই, মিরাজ আফ্রিদির ড্যান্স দেখে আমি পুরাই পাগল হয়ে গিয়েছি। বাট পরে ভেবে দেখলাম যে আমি কেন পাগল হবো, নাচতেছে ওই ওই পাগল হোক, তার জন্য আর পাগল হই নাই।
কয় কি?
এই অটো বন্ধ করে দিবে, অটো বিদ্যুৎ খায়, কোন জায়গায় বিদ্যুৎ ব্যবহার করা হচ্ছে না, শুধু রিক্সা চালকদের জন্য বিদ্যুৎ। দোকানে কোনো পাথরের মাপ আছে? এখন তারা ডিজিটাল মেগা পাল্লা ব্যবহার করে। কোনো দর্জি পা দিয়ে কাপড় সিলি করে না, কোনো নাপিত কেসি দিয়ে চুল কাটে না, কোনো মহিলারা মশলা বাটে না। আপনারা রান্না করার জন্য প্রেসার কুকার, গরম করার জন্য উবে, কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন, রুম গরম করার জন্য হিটার, গরমে ঠান্ডা পাওয়ার জন্য এসি, সবকিছু ব্যবহার করবেন। আর রিক্সা চালকদের গাড় ধরে রিক্সা চালাবেন।
মামার কথা কিন্তু যুক্তি আছে, আর কারোর গায়ে শিক্ষিত কিন্তু লেখা থাকে না, তার কথাই বোঝা যায়। শীতকালে যার বউ না সেই শুধু একমাত্র বোঝে যে বউ না থাকার যন্ত্রণা। বন্ধু তুই তো একা একা বিয়ে করে ফেলাইছিস, তোর কোনো শালি টালি থাকলে আমারে দিস রে ভাই। জানি না আর কতদিন এভাবে সিঙ্গেল থাকতে হয়।
আপনি আমাকে প্রশ্ন করতেছেন কোন ডিস্ট্রিক্টে হয়নি, আপনি সেই ডিস্ট্রিক্টের নামটা বলেন। রংপুর, খুলনা।
চলো ভাই।
শেখ হাসিনা প্রেসিডেন্ট ছিল, প্রধানমন্ত্রী ছিল, উনি কি মুসলিম না হিন্দু? মুসলিম না। উনি অন্যায় করছে, ওনারা বের করে দিলে সমস্যা নাই, কিন্তু একজন হিন্দু অন্যায় করলে ওরা বের করে দিলে সমস্যা।
মানে কি বলবো?
আপনাদের সাইনবোর্ডটায় আগে হচ্ছে সাইনবোর্ডটা পাল্টা, সাইনবোর্ডের মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। কেন ভাই আমরা কি দোষ করলাম? আমরা তোমাদের ভাই না? আমরা তোমাদের ভাই না? এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ, তাইলে হয়তো আঠারো কোটি ভাই ভাই গলায় মিলাইতাম। আপনি আমাদের সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলেন। সংখ্যালঘু তিনজন একসাথে, আপনি তিনজন ধর্ম একসাথে, আপনি আমাকে মাইনাস করে দিলেন, মুসলিম মাইনাস করে দিলেন। এখন সংখ্যালঘু কে হইলো? কয়জন সংখ্যালঘুর উপরে নির্যাতন হয়েছে দেখেন তো, একশো জন, এক হাজার জন মুসলিমেরা বাইর করে দেওয়া হয়েছে, সবগুলো আওয়ামী লীগের এমপি মন্ত্রী। আমি নাম ধরে ধরে বলতে পারবো।
সাব্বাস বেটা।
মহিলা যদি মহিলা না হয়ে তাহলে হয়তো মেজাজ তো রক্ত উঠে যাইতো, মন চাইতেছে দই একটা আসাম।
ইয়েস।
ওই ব্যাডির কপাল ভালো যে ওরে ধরে আসার দেয় নাই। ওই বলতেছে আমরা নাকি ভাইরাল হওয়ার জন্য এইসব করতেছি, এটা কোনো কথা? আশি বছরের দাদা দাদিও পূর্ণতা পেয়ে গেল, আর আমাদের জীবনটা এখনোই শূন্যতা রয়ে গেল।
আরে
ওরে তোদের কপালে এই শীতেও নাই বুঝি আর বিয়া,
ও সিঙ্গেল ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া।
কাটা খাই নুনের ছিটা দিস না রে মাইয়া, কাটা খাই নুনের ছিটা দিস না।
আচ্ছা।
ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া, ও সিঙ্গেল রাত ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া, ও সিঙ্গেল রাত ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া। ওরে তোদের কপালে এই শীতেও, তোদের কপালে এই শীতেও নাই বুঝি আর বিয়া, ও সিঙ্গেল রাত ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া।
এইটা কোনো কথা?
ভাই ওষুধ আসেনি দেখেন তো একটু।
ও ভাই এটা আছে কিন্তু কোম্পানি ভিন্ন হইব।
তাই?
আচ্ছা দেন দেখি তো।
এই যে ভাই দুটো একই কিন্তু কোম্পানি ভিন্ন।
আচ্ছা দেন ভাই কত?
বিশ টাকা ভাই।
চলো ভাই।
এলন ভাই।
ভাই এটা কি টাকা দিলেন?
টাকা একই দেশ ভিন্ন ভাই। টাকা একই দেশ ভিন্ন ভাই।
ও ভাই মারো মুঝে মারো।
বেশি একটা সমস্যা হয় না কিন্তু টাকা একই বাট দেশটা একটু ভিন্ন।
আপনার নাম?
আমি।
আচ্ছা, আপনি যদি আমাকে সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমি আমার মন আপনাকে দিয়ে দিব।
कुछ ज्यादा नहीं हो गया?
লাগবে না।
এইটা কোনো কথা?
আচ্ছা যাই হোক, আমাকে বলতে হবে চোখ, আইন, দৃশ্য তিনটা ইংলিশে।
I love you.
তিনটা একসাথে বলেন।
I love you.
I love you too.
प्यारी समझ गई।
কি রে বন্ধু, এসব ধান্দাবাজি বাদ দিয়ে এখনো সময় আছে, ভালো হয়ে যা। তো গাইস আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।